যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে বিবাদ কাম্য নয়, এমন মন্তব্য করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাকরন। প্যারিসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে বৈঠকে এমন মন্তব্য করেন তিনি। বৈশ্বিক শান্তি এবং স্থিতিশীলতা রক্ষায় দিল্লি এবং প্যারিস একসাথে কাজ করবে বলেও জানান তিনি। এদিকে modi বলেন, ভারতের উন্নয়নে বিশ্বের সামনে সমৃদ্ধির দ্বার খুলে যায়।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এআই সম্মেলনে অংশ নিতে ফ্রান্সে সফর ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। তারই অংশ হিসাবে ফরাসি প্রেসিডেন্টের আমন্ত্রণে মঙ্গলবার এলিসি প্রাসাদে যান modi. এ সময় তাকে স্বাগত জানান ইমানুয়েল ম্যাক্রন। পরে দুই নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় দ্বিপাক্ষিক নানা ইস্যুর পাশাপাশি বৈশ্বিক বিভিন্ন বিষয় নিয়েও কথা বলেন নরেন্দ্র modi এবং ইমানুয়েল ম্যাক্রন।
Between the US and China.
যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে সংঘাত কাম্য নয়। আমরা এই দুই দেশের কারো প্রতি নির্ভরশীল হতে চাই না। ভারত এবং ফ্রান্স একসাথে কাজ করলে অনেক সংকটেরই সমাধান সম্ভব।
Strong belief in the world of respect.
आज भारत तेजी से
আমরা চাই সবাই ভারতের কাছে আসুক, কারণ ভারত যখন উন্নতি করে তখন পুরো বিশ্বের সমৃদ্ধি অর্জিত হয়। বিশ্বের ভবিষ্যৎ নির্ভর করছে ভারতে।
भारत में एआई।
প্যারিস থেকে যুক্তরাষ্ট্র সফরে যাবেন নরেন্দ্র modi. সেখানে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। মীর মুশফিকা হাসান, Jamuna news.